আসসালামু আলাইকুম, স্বাগত জানাই নরসিংদীর এক জনপ্রিয় বিনোদন কেন্দ্র গোল্ডেন স্টার পার্ক। প্রকৃতির রঙিন ছোঁয়া, ঝুলন্ত ছাতার মোহনীয় পথ আর বাচ্চাদের জন্য রাইডের সমাহার নিয়ে একটি বিনোদনের এক অন্য ঠিকানা। এই পার্কটি অবস্থিত নরসিংদীর নাগরিয়াকান্দি ব্রিজ পার্ক। মূলত এই ব্রিজকে কেন্দ্র করে এই নগরটা পার্কের সিটিতে পরিণত হয়েছে। এখানে আসলে ছোট বড় অনেক পার্ক পাওয়া যায়, তার মধ্যে জনপ্রিয় একটি পার্ক গোল্ডেন স্টার পার্ক। এই পার্কটিতে আসতে হলে আপনাকে প্রথমে নরসিংদী বেলানগর বাস স্ট্যান্ড আসতে হবে। নরসিংদী বাস স্ট্যান্ড থেকে অটো ভাড়া 20 থেকে 30 টাকা নিবে। নরসিংদী নাগরিয়াকান্দি পার্কের কথা বললেই সেখানে আপনাকে নিয়ে আসবে। গোল্ডেন স্টার পার্কে প্রবেশ টিকিট মূল্য 50 টাকা এবং সাথে থাকছে দুটি রাইড ফ্রি। এখানে রয়েছে বিভিন্ন জাতের ফুলের সমারোহ, যেন প্রকৃতি তার পুরো রূপ উজাড় করে দিয়েছে। আর ঝুলন্ত রঙিন ছাতার নিচ দিয়ে হাঁটলে মনে হবে স্বপ্নের এক জগতে প্রবেশ করছেন। গোল্ডেন স্টার পার্ক বাচ্চাদের জন্য এক বিশেষ আনন্দের স্থান। এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড যা শিশুদের জন্য মজার আর নিরাপদ। মিনি ট্রেন, সুইং, স্লাইড, প্রতিটি রাইড শিশুদের আনন্দের এক নতুন অভিজ্ঞতা। ঝুলন্ত ছাতার এই পথ শুধু হাঁটার জন্য নয়, এটি একটি আবেগময় অভিজ্ঞতার নাম। পার্কের প্রতিটি কোণে আপনি পাবেন ছবি তোলার দারুণ সব স্পট। পরিবার ও প্রিয়জনের সঙ্গে কাটাতে পারবেন নির্ভেজাল মুহূর্ত। গোল্ডেন স্টার পার্কে আপনি পাবেন প্রকৃতির সৌন্দর্য আর আধুনিক বিনোদনের এক অসাধারণ মিশ্রণ। এটি শুধু একটি পার্ক নয়, একটি অনুভূতি। আপনার পরিবার ও প্রিয়জনদের নিয়ে আসুন, উপভোগ করুন জীবনের সুন্দর সময়।